আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, তো তোমরা এই আমি মূলত এখানে কয়েকটি ট্রান্সলেশন নিয়েছি, সর্বোচ্চ দশ থেকে এগারোটা হবে সম্ভবত, বারোটা নিয়েছি। তো তোমরা যদি এই বারোটা শিখতে পারো, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পড়বে। আমি আবার বলছি, হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পড়বে। তাই এটাকে যেভাবে বলছি সেভাবে করবা, ঠিক আছে? এখান থেকে তো এখানে যে বারোটা দিচ্ছি এই বারোটা তোমরা মুখস্থ করবা, এই বারোটা মুখস্থ করবা। তো যেহেতু হাতের সময় কম, এই জন্য কিন্তু এতগুলো শেখার কোনো মানে দরকার নাই, ঠিক আছে? যেগুলো দিয়েছি এগুলোই শিখবা, এখান থেকে কমন থাকবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। যেখানে লিখে দিচ্ছি প্রশ্নগুলো শিখতে হবে, জান প্রাণ দিয়ে শিখবা, এগুলো থেকে কমন থাকবে। তো চলো শুরু করি। তো অনেকে বলবা যে স্যার এখান থেকে কি আসলে কমন পড়বে বা সন্দেহ থাকতে পারে না? তো আমি বলবো যে তোমরা এগুলো শেখার পরে তোমাদের কাছে যেগুলো আছে তোমরা ওইখান থেকে পরে শিখো, আমার কোনো মানে কি অসুবিধা নাই, আগে এগুলো শিখে নিও। তো চলো শুরু করি। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। এক নম্বর, প্রতিদিন সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, তাই আমরা লিখবো eight accidents are increasing everyday. প্রতিদিন সড়ক সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। অনেক লোকের মৃত্যু হচ্ছে, মেনি পিপল আর ডাইং। যানবাহন চালকদের আরও সতর্ক হতে হবে। The driver of the bicycle have to more careful. পথচারীরাও এদের থেকে মুক্ত নয়। Pedestrians are also not free from this liability. The পরে আরেকটা দেখো, মানুষের জীবন অনেক দামি। The lives of people are many বা ভেরি মাচ প্রিজিয়াস। দুই নম্বর দেখো, প্রাচীনকালে মানুষ অসহায় ছিল। In ancient times human beings were helpless. মানুষ আর পশুতে বিশেষ তফাৎ ছিল না। There was no different between humans and animals. বন্য জীব জন্তু বা বন্য জানোয়ার ভয়ে মানুষ বা বন্য জন্তু বা জানোয়ারের ভয়ে মানুষ সবসময় কাতর থাকতো। Human beings remained frightened in fear of wild animals. তার ঘর বানাতে জানতো না। They did not know how to build a house. এমনকি পোশাক বা হাতিয়ার তৈরি করতেও পারতো না। They could not even make dress or weapons. তো তোমরা যারা ইংরেজিতে একদম দুর্বল রয়েছে বা ইংরেজিতে ভয় পাও, তারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ সময় খুবই কম রয়েছে। তাহলে দেখো অলরেডি কিন্তু আমরা এখানে উনানব্বই জন মানুষ নিয়ে ফেলছি, ঠিক আছে? তো আমি আবার বলছি, তুমি এই গ্রুপের নাম দেখলে শুধু হবে না, এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো মনে রাখবা, মানে খুবই দ্রুত সময়ের ভিতরে কিন্তু তোমাকে এখানে অ্যাড হতে হবে। আর এখানে অ্যাড হওয়ার জন্য তোমাকে এখানে অ্যাড হওয়া সহ এবং সাজেশন সহ তোমাকে দুশো টাকা পেমেন্ট করতে হবে। এটা তিনশো টাকা ছিল, যেহেতু একদম সময় কম রয়েছে, তো আমি চাই যে তোমরা সকলে ভালো একটু ফলাফল করতে পারো, সেজন্য কিন্তু মূলত এখান থেকে তোমাদের জন্য দুশো টাকা সিলেক্ট করা হলো। তো একটু খেয়াল করো, এখানে গ্রুপ এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে দেখো, যে একটা প্যাসেজ দিয়ে তুমি মানে একটা প্যাসেজ দিয়ে আমি বুঝেছি তুমি কীভাবে শত শত প্যাসেজ লিখতে পারো, ঠিক আছে? দেখো এখানে বাষট্টি জন মানুষ দেখে ফেলছে, একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা এটা বুঝতে পারছে যে কীভাবে সহজে পাশ করা যায়। এখানে কিন্তু সকল টপিকটা তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে। অলরেডি চৌরাশি জন মানুষ দেখে ফেলছে, একটা কমেন্ট নেই, তার মানে কি বুঝতে পারো? তারা অবশ্যই তারা বুঝতে পারছে যে এটা কীভাবে লিখতে হয়।
তারপর দেখো আমি তোমাদেরকে আরও দেখাই। দেখো আমি দেখাইছি যে পোস্টার, মানে তোমাদের ছয় নম্বর পোস্টার আছে, যে তিনটা পোস্টার আমি তোমাদেরকে সকল সকল পোস্টার কীভাবে করতে হয় সেটা আমি এখানে দেখাইছি। দেখো অলরেডি ছিয়াশি জন মানুষ দেখে বলছে এখানে কোনো কমেন্ট নাই, তার মানে কি তারা এটা বুঝতে পারছে যে পোস্টারটা কীভাবে লিখতে হয়। তো দেখো ইংলিশ গ্রামার সুইটেবল ওয়ার্ড, এখানে একাশি জন মানুষ দেখে ফেলছে। তো এগুলো খুবই কম, মানে সুইটেবল যে এখানে যে গ্রামার আইটেমগুলো নিয়েছে এখানে আমি কিন্তু তিরিশটা পঁয়ত্রিশটা নিয়েছি সর্বোচ্চ, আর উপরে কিন্তু নেই নেই। তো তুমি কিন্তু ইচ্ছা করলে একদিনে এগুলো সব শেষ করতে পারবা। তারপর রাইট ফর্ম অফ ভার্ব, তো দেখো অলরেডি বিরাশি জন মানুষ দেখে ফেলছে, কোনো কমেন্ট নেই, তার মানে কি তারা এটা বুঝতে পারছে। পাঞ্চুয়েশন, আমি মাত্র দশটা পাঞ্চুয়েশন দিয়েছি, এখান থেকে কমন থাকবে। রিয়ারেন্স, আমি পঁয়ত্রিশটার মতো রিয়ারেন্স দিয়েছি, এখান থেকে কমন থাকবে। তারপর দেখো ডব্লিউএস কোয়েশ্চেন, আমি বেশি ডব্লিউএস কোয়েশ্চেন নিয়ে হয়তো বা চল্লিশটার মতো নিয়েছি, তো সাতাত্তর জন মানুষ থেকে বলছে কোনো কমেন্ট নেই, তার মানে কি তারা এটা বুঝতে পারছে। ট্রান্সলেশন, তো এখানে আমি ট্রান্সলেশন দিয়েছি মাত্র দশটা, এই দশটা থেকে কমন থাকবে। এ দেখো পঁচাত্তর জন মানুষ দেখে বলছে তাদের কোনো অবজেকশন নাই। তো ঠিক একইভাবে দেখো প্যারাগ্রাফ, তুমি একটা প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ শিখে ফেলতে পারবে। দেখো ছিয়াত্তরটা ভিউজ, তার মানে ছিয়াত্তর জন দেখছে, এটার ভিতরে কোনো কমেন্ট নাই। দুইটা ডায়লগ দিয়ে কীভাবে সকল ডায়লগ লিখতে হয় সেটা আমি তোমাদেরকে এখানে দেখাইছি। দেখো পঁচাত্তর জন মানুষ দেখছে, কোনো কমেন্ট নাই। দুটো অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন তুমি এখানে লিখতে পারবা, দুইটা লেটার দিয়ে তুমি সকল লেটার লিখতে পারবা, দুইটা রিপোর্ট দিয়ে তুমি সকল রিপোর্ট শিখতে পারবা। দেখছো, তার মানে তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু ভিডিওর ভিতরে তুমি এত বেশি কমেন্ট পাইবা না, তার মানে কি তার বিষয়গুলো বুঝতে পারছে। তো তুমি যদি এই গ্রুপে অ্যাড হইতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, দুইশো টাকার বিনিময়ে তুমি সাজেশন এবং এই গ্রুপে তুমি অ্যাড হইতে পারবা। আর তুমি যদি এই গ্রুপে অ্যাড হইতে পারো তোমার আর কিচ্ছু লাগবে না, তুমি এই গ্রুপের ভিডিওগুলো জাস্ট ফলো করো। পনেরোটা ভিডিও আছে, আমি আবার বলছি পনেরোটা ভিডিও আছে, তুমি যদি পনেরোটা ভিডিও দেখতে পারো তাহলে তো তোমার আর কিছুই লাগবে না। তিন নম্বরটা দেখো, শিক্ষা জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। No one can prosper without education. শিক্ষকের দায়িত্ব এ ব্যাপারে আরও বেশি। Teacher has more responsibilities about this matter. ছাত্রছাত্রীদেরও দায়িত্ব আছে। Student have also responsibilities. শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, এটা আবার বাংলাদেশ শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, তাহলে আমরা বলবো Bangladesh is going ahead in education. চার নাম্বার, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। Industry is the mother of good luck. অর্থ বল আর বিদ্যা বল কঠোর পরিশ্রম ছাড়া অর্জিত হয় না। Whether is it is not বা it is money or education. যারা অলস তারা চিরকাল পশ্চাতে পড়ে থাকে। ওকে, তো আমরা চার নাম্বারটা আবার দেখছি, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। Industry is the mother of good luck. অর্থবল আর বিদ্যাবল কঠোর পরিশ্রম করা ছাড়া কিছু অর্জিত হয় না। Whether is it is money or education, nothing can be gained without hard labor.
যারা অলস তারা চিরকাল পশ্চাতে থাকে। Those who are lazy always lag behind. সমাজে যারা উচ্চ উচ্চস্থান লাভ করেছে তারা সবাই পরিশ্রমী। Those who have earned a great status in a society are they are all industrious. আসল পরিশ্রমই উন্নতির চাবিকাঠি। In fact, industry is the key to success. পাঁচ নাম্বারটা দেখো, মাহবুব আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। Mahbub is my most close friend. তার পিতা মাতার আর্থিক অবস্থা ভালো নয়। The financial condition of his parents is not sound. গরিব হলেও সে লেখাপড়া ছেড়ে দেয়নি। He has not given up studies even though he is a poor. সে কষ্ট সহিষ্ণু, বিনয়ী এবং পরিশ্রমী। He is painstaking, modest and industrious. আমি আশা করি সে জীবন উন্নতি করবে। I hope he will come out successful in life. ছয় নাম্বারটা, বই পড়া একটি চমৎকার অভ্যাস। Reading books is an excellent habit. এর কোনো বিকল্প নেই। There is no alternative to it. জ্ঞান অর্জন করলে বই বা জ্ঞান অর্জন করতে হলে বই পড়তে হবে। তাহলে দেখো, One has to read books to acquire knowledge. অনেকে বই পড়ে না। Many person do not read books. কিন্তু বই পড়ার বিকল্প নেই। But there is no alternative to reading. সাত নম্বরটা দেখো, আমাদের দেশে এখনো কিছু নিরক্ষর লোক আছে। Yet there are some illiterate people in our country. তারা পড়তে ও মানে তারা পড়তেও জানে না, লিখতেও জানে না। তাহলে they neither can read nor write words. আচ্ছা, পরে দেখো, অথচ লেখাপড়া না জানলে মানুষ উন্নতি করতে পারে না। Man can not prosper without receiving education. আচ্ছা, শিক্ষিত মানুষ দেশের শক্তি। The learned are the power of the country. শিক্ষা জাতির উন্নতি পূর্ব শর্ত। Education is the pre condition of prosperity of a nation. এবার দেখো আট নম্বরটা, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তাহলে দেখো আমরা এই বাংলাতে বলতেছি ষোলোই December is our victory day. এটি আমাদের জাতীয় জীবনে একটি স্মরণীয় দিন। It is a memorable day in our national life. উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা স্বাধীনতা অর্জন করেছি। The independence achieve for sorry sorry এটা হবে, দেখো, in nineteen seventy one we have achieve our independence on this day. অনেক ত্যাগ ও রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। The independence achieve for a lot of blood and sacrifice in of lives. নয় নম্বর, সৎ মানুষকে সবাই শ্রদ্ধা করে। Everybody respect an honest man. আমাদের সৎ জীবনযাপন করা উচিত। We should lead an honest life. সততা মানুষকে মুক্তি দেয়। Honesty provides strength for a man. যে সৎ নয় সে দেশের শত্রু। The man who is not honest, he is an enemy of the country.
দশ নম্বর দেখো, শিক্ষা অর্জন করা প্রত্যেক মানুষের ভীষণ জরুরি। Education is urgently needed for everybody. শিক্ষা ছাড়া মানুষ উন্নতি করতে পারে না। No can prosper without education. শিক্ষিত ব্যক্তি সকলের কাছে প্রিয়। A learned man is desired to all. তাই আমাদের সকলে শিক্ষিত হওয়া উচিত। So we all should be educated. এগারো নম্বর, বই পড়া একটি ভালো অভ্যাস। Reading books is a good habit. জানতে চাইলে পড়তে হবে। If you want to know, you have to read. অনেকেই বই পড়ে না। Many do not read books. বই পড়ার আনন্দ হতে তারা বঞ্চিত। They are deprived of the pleasure of reading books. বারো নম্বর, বাংলা আমাদের মাতৃভাষা। Bangla is our mother tongue. এ ভাষা আমাদের প্রাণের ভাষা। This language is the language of our heart. Bangla ভাষায় রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস। Bangla language has a rich history. এ ভাষা নিয়ে আমরা গর্ববোধ করি। We are proud of this language. তো তোমরা এগুলো সবগুলো মুখস্থ করে নেবা, ঠিক আছে? এইখান থেকে কমন থাকবে, আমি আবার বলছি, এইখান থেকে কমন থাকবে, এগুলো সবগুলো মুখস্থ করবা, একটাও ছাড়বা না। এগুলো মুখস্থ করার পরে যদি তোমার মনে হয় যে আমি আরও কিছু পড়বো, তাহলে তুমি পড়ে নিও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো একটু মুখস্থ করে নিও, ঠিক আছে? তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপস। তো তোমরা যারা ইংরেজিতে একদম দুর্বল রয়েছে বা ইংরেজিতে ভয় পাও, তারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ সময় খুবই কম রয়েছে। তাহলে দেখো অলরেডি কিন্তু আমরা এখানে উনানব্বই জন মানুষ নিয়ে ফেলছি, ঠিক আছে? তো আমি আবার বলছি, তুমি এই গ্রুপের নাম দেখলে শুধু হবে না, এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো মনে রাখবা, মানে খুবই দ্রুত সময়ের ভিতরে কিন্তু তোমাকে এখানে অ্যাড হতে হবে। আর এখানে অ্যাড হওয়ার জন্য তোমাকে এখানে অ্যাড হওয়া সহ এবং সাজেশন সহ তোমাকে দুশো টাকা পেমেন্ট করতে হবে। এটা তিনশো টাকা ছিল, যেহেতু একদম সময় কম রয়েছে, তো আমি চাই যে তোমরা সকলে ভালো একটু ফলাফল করতে পারো, সেজন্য কিন্তু মূলত এখান থেকে তোমাদের জন্য দুশো টাকা সিলেক্ট করা হলো। তো একটু খেয়াল করো, এখানে গ্রুপ, এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে, দেখো যে একটা প্যাসেজ দিয়ে তুমি, মানে একটা প্যাসেজ দিয়ে আমি বুঝেছি তুমি কীভাবে শত শত প্যাসেজ দেখতে পারো, ঠিক আছে? দেখো এখানে বাষট্টি জন মানুষ দেখে ফেলছে, একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা এটা বুঝতে পারছে যে কীভাবে সহজে পাশ করা যায়। এখানে কিন্তু সকল টপিকটা তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে। অলরেডি চৌরাশি জন মানুষ দেখে ফেলছে, একটা কমেন্ট নেই, তার মানে কি বুঝতে পারো? তারা অবশ্যই তারা বুঝতে পারছে যে এটা কীভাবে লিখতে হয়। তারপর দেখো আমি তোমাদেরকে আরও দেখাই। দেখো আমি দেখাইছি যে পোস্টার, মানে তোমাদের ছয় নম্বর পোস্টার আছে, যে তিনটা পোস্টার আমি তোমাদেরকে সকল সকল পোস্টার কীভাবে করতে হয় সেটা আমি এখানে দেখাইছি। দেখো অলরেডি ছিয়াশি জন মানুষ দেখে বলছে এখানে কোনো কমেন্ট নাই, তার মানে কি তারা এটা বুঝতে পারছে যে পোস্টারটা কীভাবে লিখতে হয়। তো দেখো ইংলিশ গ্রামার সুইটেবল ওয়ার্ড, এখানে একাশি জন মানুষ দেখে ফেলছে। তো এগুলো খুবই কম, মানে সুইটেবল যে এখানে যে গ্রামার আইটেমগুলো নিয়েছে এখানে আমি কিন্তু তিরিশটা পঁয়ত্রিশটা নিয়েছি সর্বোচ্চ, আর উপরে কিন্তু নেই নেই। তো তুমি কিন্তু ইচ্ছা করলে একদিনে এগুলো সব শেষ করতে পারবা। তারপর রাইট ফর্ম অফ ভার্ব, তো দেখো অলরেডি বিরাশি জন মানুষ দেখে ফেলছে, কোনো কমেন্ট নেই, তার মানে কি তারা এটা বুঝতে পারছে। পাঞ্চুয়েশন, আমি মাত্র দশটা পাঞ্চুয়েশন দিয়েছি, এখান থেকে কমন থাকবে। রিয়ারেন্স, আমি পঁয়ত্রিশটার মতো রিয়ারেন্স দিয়েছি, এখান থেকে কমন থাকবে। তারপর দেখো ডব্লিউএস কোয়েশ্চেন, আমি বেশি ডব্লিউএস কোয়েশ্চেন নিয়ে হয়তো বা চল্লিশটার মতো নিয়েছি, তো সাতাত্তর জন মানুষ থেকে বলছে কোনো কমেন্ট নেই, তার মানে কি তারা এটা বুঝতে পারছে। ট্রান্সলেশন, তো এখানে আমি ট্রান্সলেশন দিয়েছি মাত্র দশটা, এই দশটা থেকে কমন থাকবে। এ দেখো পঁচাত্তর জন মানুষ দেখে ফেলছে, তাদের কোনো অবজেকশন নেই।
তো ঠিক একইভাবে দেখো প্যারাগ্রাফ, তুমি একটা প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ শিখে ফেলতে পারবা। দেখো ছিয়াত্তরটা ভিউজ, তার মানে ছিয়াত্তর জন দেখছে, এটার ভিতরে কোনো কমেন্ট নাই। দুইটা ডায়লগ দিয়ে কীভাবে সকল ডায়লগ লিখতে হয় সেটা আমি তোমাদেরকে এখানে দেখাইছি। দেখো পঁচাত্তর জন মানুষ দেখছে, কোনো কমেন্ট নাই। দুটো অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন তুমি এখানে লিখতে পারবা। দুইটা লেটার দিয়ে তুমি সকল লেটার লিখতে পারবা। দুইটা রিপোর্ট দিয়ে তুমি সকল রিপোর্ট শিখতে পারবা। দেখছো, তার মানে তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু ভিডিওর ভিতরে তুমি এত বেশি কমেন্ট পাইবা না, তার মানে কি তার বিষয়গুলো বুঝতে পারছে। তো তুমি যদি এই গ্রুপে অ্যাড হইতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, দুইশো টাকার বিনিময়ে তুমি সাজেশন এবং এই গ্রুপে তুমি অ্যাড হইতে পারবা। আর তুমি যদি এই গ্রুপে অ্যাড হইতে পারো তোমার আর কিচ্ছু লাগবে না, তুমি এই গ্রুপের ভিডিওগুলো জাস্ট ফলো করো। পনেরোটা ভিডিও আছে, আমি আবার বলছি পনেরোটা ভিডিও আছে, তুমি যদি পনেরোটা ভিডিও দেখতে পারো তাহলে তো তোমার আর কিছুই লাগবে না।